অনেক সাধারণের মাঝেও কিন্তু অসাধারণ কিছু থেকে যায়। ঠিক তেমনই একটি তরকারি হচ্ছে এটা। এত মজার হতে পারে, শীতের মৌসুমে খুবই প্রিয় একটা তরকারি। প্রথমেই আমি কিছু দেশি কই মাছ নিয়ে নিয়েছি। এখানে অবশ্যই দেশি কই মাছটাই নিতে হবে। বড় কই মাছগুলোকে আমি অর্ধেকটা করে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মাখিয়ে একটা সাইডে রেখে দিয়েছি। দুইটা আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে এখন চাক চাক করে কেটে নিচ্ছি। এই আলু কেটে নেওয়াটা যার যেমন পছন্দ সেভাবে নিতে পারেন। আমি একটু ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। আলুগুলোকে এখন খুব ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। চুলাতে একটা প্যান বসিয়ে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। এখন মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। কই মাছগুলোকে একটু কড়া করে ভেজে রান্না করলে আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এই জন্য আমি চেষ্টা করছি একটু ভালো করে ভেজে নিয়ে তারপর রান্না করার জন্য। তো উল্টে পাল্টে একটু পছন্দ মতো করে ভেজে নিব। একদম টাটকা কই মাছ সবগুলোই নড়ানড়ি করছিল, এই জন্য তেলের উপর দেওয়ার সাথে সাথেই সবগুলোই বেঁকে গিয়েছে। একই তেলের উপর আলুগুলোকে দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে ভেজে নিব। এদিকে আলুগুলো ভাজা হতে থাক,
আমি এদিকে শিলপাটা বের করে নিয়েছি।
শিলপাটার উপরে 1 চা চামচের মতো গোটা জিরা নিয়ে নিয়েছি। জিরাগুলোকে খুব ভালো করে বেটে নিচ্ছি। আজকে একদম তাজা কই মাছ দিয়ে তাজা মশলা করে তারপরে তরকারিটা রান্না করব, তাহলে খেতে বেশি মজার হবে। এখন নিয়ে নিয়েছি 1 চা চামচ সরিষা। সরিষা ও জিরা খুব ভালো করে বেটে নিয়েছি। এখন নিয়ে নিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কাঁচামরিচ। কাঁচামরিচের ভেতরে যে লাল লাল মরিচগুলো ছিল সেগুলোই আমি বেছে বেছে নিয়ে নিয়েছি। এখন 3 কোয়া রসুন নিয়ে নিয়েছি। রসুনগুলোকেও খুব ভালো করে বেটে নিয়েছি। 2টা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকেও বেটে নিয়েছি। তবে পেঁয়াজগুলোকে একদম মিহি করে বাটি নাই, একটু থেতো করে নিয়েছি। যে মশলাগুলোকে তৈরি করে নিলাম সেগুলোকে ভেজে রাখা আলুর মধ্যে দিয়ে দিয়েছি। সব মশলাগুলো দিয়ে এখন খুব ভালো করে নেড়েচেড়ে আলুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সিম। আগে থেকেই সিমগুলোকে কেটে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই সিমগুলোকে দিয়ে দিয়েছি। এখন সামান্য একটু পানি দিয়ে দিয়েছি সবজিটাকে কষিয়ে নেবার জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 8 থেকে 10 মিনিট। এরই মধ্যে পানিটা খুব ভালো মতো শুকিয়ে গিয়েছে, সবজিগুলো নরম হয়ে গিয়েছে। আলু তো আগেই খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম, আর সিমগুলো খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি 2.5 কাপের মতো পানি ব্যবহার করছি।
আমি একটু ঝোলের পরিমাণটা বেশি রাখবো, এই জন্য সেই অনুপাতে পানি দিয়েছি। তবে যে যেরকম ঝোল রাখতে চান সেভাবে পানি দিলেই হবে।
এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা কই মাছগুলোকে। কই মাছগুলোকে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 5 থেকে 6 মিনিট। এরই মধ্যে খুব সুন্দরভাবে বলক চলে এসেছে। এখন আর ঢাকনা দিয়ে ঢেকে রাখার প্রয়োজন হবে না। খুব ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ জাল করে নিতে হবে। আরও কিছুটা ঝোল শুকিয়ে নিয়েছি। খুব ভালো মতো তরকারিটা রেডি হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। সব শেষে ধনিয়া পাতা কুচি দিলে খুবই সুন্দর একটা সেন্ট আসে। তবে ধনিয়া পাতা কুচি দেবার পর আর বেশিক্ষণ জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। আমি আরও কিছুক্ষণ জাল করে নিয়েছি 2-3 মিনিটের মতো। তরকারি একদম রেডি হয়ে গিয়েছে। এরকম একটা তরকারি দিয়ে গরম গরম ভাত খেতে কি যে মজার হয়! শীতের মৌসুমের অসাধারণ একটা তরকারি, একদম টাটকা মাছ দিয়ে টাটকা সবজি রান্না, দারুণ খেতে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।